আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই আমার ইউটিউব ভাই বন্ধুরা যারা আছেন তাদের কাছে একটা অনুরোধ, আজকে আমি একটা মানে তিন মিনিট হতে চার মিনিট পর্যন্ত একটা মানে লং ভিডিও করব। আমি কিন্তু লং ভিডিও কোনোদিনও ছাড়ি নাই, আমার আইডিটা কিন্তু মনিটাইজ হয় না এখনও। তো এই জানি না মনিটাইজ কী হয়। আমার অনেক স্বপ্ন একটা ইউটিউব থেকে আমি মানে কোনো একটা কিছু করব, এটাই আমার অনেক স্বপ্ন। তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ কিছু না কিছু একটা করতে পারবো অবশ্যই। তো দেখেন আমি অনেক নিরিবিলি জায়গার মধ্যে মানে একটা লং ভিডিও করতেছি। আমি এখনও মানে পানির উপরে দেখেন মানে এই চিংড়ি মাছের প্রজেক্টে বড় একটা বড় প্রজেক্ট, বিশাল বড় প্রজেক্ট, চিংড়ি মাছের প্রজেক্ট। এটার মানে এই বড় বড় মাছ হয় আর কি, চিংড়ি মাছ হয়, বড় বড় মাছ হয়, সব কিছু থাকে এখানে মানে। তো এখানে এসেছি আজকে মানে নিরিবিলি একটা জায়গার মধ্যে ছোট্ট মানে একটা চার মিনিট পর্যন্ত একটা লং ভিডিও করব, আপনাদের আপনাদেরকে মানে উপহার দেব। তো এই আমার কথাটা যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কিন্তু প্রথমবার কিন্তু লং ভিডিওটা করতেছি, লং ভিডিও কিন্তু কোনোদিনও করি নাই। কিন্তু আমার দুই হাজার আটশো সত্তর আশি মানে সাবস্ক্রাইব হয়েছে, তো এই এখনও মনিটাইজ হয় নাই। কিন্তু আমার ওয়াচ টাইম কিন্তু চার হাজার ওয়াচ টাইম কিন্তু কেন পূরণ হয় নাই। চার হাজার ওয়াচ টাইম যদি হয়ে যায়, আপনারা আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি পূরণ করতে পারবো। তো এই সবার কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আমার অনুরোধ। আমার পাশে যদি আপনারা থাকেন আপনাদের পাশে আমিও থাকবো। তো এই সবার পাশে যদি সবাই থাকেন অবশ্যই কিছু না কিছু একটা করতে পারবো সবাই। যদি আপনাদের পাশে যদি আমি না থাকি, আপনি যদি আমার পাশে না থাকেন, কেউ কিছু করতে পারবে না। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো এই কমেন্টও জানাবেন। তো এই কত বড় বিশাল বড় গুণা দেখেন, মানে এটা নিয়ে মানে কি মাঝখানে বসে, গুনার মাঝখানে বসে, প্রজেক্টের মাঝখানে বসে মানে কি এই ভিডিওটা করলাম আজকে। তো এই ভিডিওটা কেমন হয়েছে কেমন হয়েছে না সেটা আপনারা আমার কমেন্টে জানাবেন। তো এটা নিয়ে মানে কি আজকে একটা আপনাদের পাশে হাজির হলাম। তো দেখেন আপনারা বড় একটা চিংড়ি মাছের প্রজেক্ট, বড় একটা চিংড়ি মাছের প্রজেক্ট, বিশাল বড় প্রজেক্ট। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। আমাদের গ্রামে যদি ঘুরতে মন চায় আপনারা আসতে পারবেন। এটা হচ্ছে জেলা কক্সবাজার, চকরিয়া, চকরিয়া জেলা কক্সবাজার। তো আপনারা দেখেন কত সুন্দর একটা জায়গা। আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন আমার আইডিটা, এটাই আমার অনুরোধ। তো আজকে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।